হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেক সময় কাজের জন্য আমাদের বিভিন্ন ওয়েবসাইট অটো রিফ্রেশের প্রয়োজন হয়, মানে আপনি কম্পিউটারের কাছে থাকবেন না, জাস্ট এটা সেট করে দিবেন, নির্দিষ্ট সময় পর পর ওয়েবসাইটটা অটোমেটিক রিফ্রেশ নেবে। তো এটা কিভাবে করতে হয় আমি আপনাদের আজকে দেখাবো। এই কাজটা করার জন্য অবশ্যই আপনার কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটা লাগবে। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ওপেন করার পর একদম উপরে ডান কোনায় এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এক্সটেনশন, এখানে মাউস নিয়ে গেলে ম্যানেজ এক্সটেনশন এরকম একটা লেখা পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বাম দিকে দেখতে পাবেন ক্রোম ওয়েব স্টোর, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি একদম উপরে একটা সার্চ দেওয়ার অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ দিবেন auto refresh. Auto refresh লিখলেই দেখেন এক্সটেনশনটা চলে আসছে, auto refresh plus, page monitor, auto refresh plus. তো একদম উপরে যেটা আসবে auto refresh plus page monitor, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এই এক্সটেনশনটা অনেকেই ইউজ করে, তো এই পর্যন্ত অনেক ইউজার এটা ইনস্টল করছে এবং ইউজ করতেছে। তো জাস্ট আপনি অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাড এক্সটেনশন আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এক্সটেনশনটা অটোমেটিক ইনস্টল হবে, আপনার কিচ্ছু করতে হবে না। তারপর জাস্ট এখানে ব্রাউজারে দেখেন এই যে চিহ্নটা দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি এক্সটেনশনটা দেখতে পাবেন auto refresh plus. জাস্ট এইটা এখানে ক্লিক করে পিন করে দিবেন। পিন করে দিলে এক্সটেনশনটার যে সিম্বলটা এটা এখানে চলে আসবে। তো এটা কিভাবে কাজ করে আমি আপনাদের দেখাচ্ছি। ধরেন আমি ইউটিউবে গেলাম, তো ইউটিউবে যাওয়ার পর এখান থেকে আমি চাচ্ছি ইউটিউবটা একটু পর পর রিফ্রেশ হবে। তো এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনি নির্দিষ্ট মিনিট সেট করে দিতে পারেন, তবে আমি রিকমেন্ডেড করি যে নির্দিষ্ট মিনিট সেট না করে র্যান্ডম ইন্টারভাল এটা সেট করে দেবেন। যদি আপনি নির্দিষ্ট মিনিট পর সেট করে দেন তাহলে যে কোনো ওয়েবসাইট আপনাকে রোবট ধরতে পারে। তো এর জন্য র্যান্ডম ইন্টারভাল ক্লিক করে এখানে মিনিমাম দিয়ে দিবেন। আমি টেস্ট করার জন্য এটা কম দিচ্ছি, এটা সেকেন্ডে দিতে হয়, দশ সেকেন্ড দিলাম, এখানে দিলাম তিরিশ সেকেন্ড। তো দেওয়ার পর দেখেন এইটা দশ এবং তিরিশ সেকেন্ডের মধ্যে এটা নিজে থেকে একটা টাইম সেট করবে এবং ওই টাইম পর পর এটা অটোমেটিক রিফ্রেশ হবে। হার্ড রিফ্রেশে ক্লিক করে দিবেন, এটার মানে হলো পেজটা একটু ভালোভাবে রিফ্রেশ হোক। তো এটা ক্লিক করার পর জাস্ট এইখান থেকে আপনি স্টার্টে ক্লিক করে দেবেন। তো স্টার্টে ক্লিক করার পর এটা অ্যালাউ যাবে, অ্যালাউ দিয়ে দিবেন। তো দেখেন এটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখেন এটা আবার এগারো সেকেন্ড পর, নয় সেকেন্ড পর এটা অটোমেটিক রিফ্রেশ নেবে।
দেখেন এই যে আমি কিন্তু কিছু করি নাই, কিন্তু পেজটা রিফ্রেশ নিছে, আবার সে বারো সেকেন্ড পরে নেবে। তো এটা কিন্তু র্যান্ডম ইন্টারভালে নির্দিষ্ট সময় পর পর নেবে, কিন্তু সব সময় একটা নির্দিষ্ট টাইম না। যেমন এর আগে ছিল এগারো সেকেন্ড, দেখেন এরপর কোনটা সেট হয় দেখেন এবার সতেরো সেকেন্ড সেট হয়ে গেছে। তো যদি প্রয়োজন হয় এই এক্সটেনশনটা আপনারা ইউজ করতে পারেন। এটা ইউজ করার জন্য আরেকটা জিনিস আপনার করতে হবে, আপনার কম্পিউটারে যদি ডিসপ্লে চলে যায়, ডিসপ্লে বলতে মানে পাওয়ার অফ হয়ে যায়, স্লিপ হয়ে যায়, তাহলে কিন্তু এটা আর কাজ করবে না। তো এর জন্য আপনাকে স্লিপ যাতে না হয়, আপনার কম্পিউটারের ডিসপ্লে যাতে অফ না হয়ে যায়, সেই জন্য আপনাকে কিন্তু ডিসপ্লে টাইমটা আগে বাড়িয়ে নিতে হবে। আর নর্মালি এই এক্সটেনশনটা Freelancer দের লাগে, আমরা যারা ফ্রিল্যান্সিং করি, Fiverr আপওয়ার্কে কাজ করি, তারা এটা আমরা ইউজ করি। তো আপনাদের লাগলে ইউজ করতে পারেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে। এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।